হাদুরের পাসপোর্ট করতে দিল চাষের জমি সোনা দাদা বিক্রি করে দে মহাজন কাছ থেকে ছড়া সুধেরিন নে কষ্ট হলো দালালের চাহিদা অনুসারে আর টাকা দিয়ে প্রহরগণ দিনের পর দিন ধরে অবশেষে চার মাস পর পাইক তারিখায় আর শত দুঃখের ফাকেও যেন সুখের ওকি দেয় তাই মাতা পিতা আশায় আশায় সুপসাত না ছাও আর কত বেরা গল্প শুনুন যে গল্পে বেদনার কত বেরা গল্প শুনুন সকল কত মনের গল্প নাই কোনো ঝুলি কতমা কত বেরা গল্প শুনুন যে গল্পে অতি বেদনার কত বেরা গল্প শুনুন বাহাদুরের কাঙ্ক্ষিত সেই মহেন্দ্র তো চোখ বেয়ে ঝরে এদিকে তে বাহাদুরের বিধি বুঝিবাম হয় তো আর পাবে না কারো স্বপ্ন আশার দাম আর কিছু সহযাত্রী ছিল তার সাথে আর সকলেই অবতরণ করলো লিবিয়াতে সেখানকার গুদাম ঘরে থাকার জায়গা দিল এই ওয়ার্ডে সবাই যেন হাজতবাসী হলো আর জোর করে কাজ করতে বলে দালালের ইচ্ছা আর না করতে চায় শারীরিক নির্যাতন চালায় খাদ্য পানি পায় না কেউ চাহিদা অনুসারে আর কান্না চিন্তার করতে গেল গলা চিপে ধরে পাসপোর্ট কাগজপত্র সঙ্গে যে সব ছিল ওই সুকৌশলে তালালেরা আগেই নিয়ে নিল এমনি ভাবে চলে অমানবিক নির্যাতন আর অনেক অনেকদিন চলে এই দুর্বিশহ জীবন অবশেষে ভাগ্য এক

দিয়া আর নিজ দেশে পাঠায় তারে বিমান ভাড়া দিয়া এরপরে আর ফটোতে পৌঁছাতে বাসায় ওই সকল প্রকার আর্থিক খরচ আই ও এম দেয় এরপরে মন সমাজে কাউন্সিলিং করে অতীতের হতাশা বেদনা থাকে যেন দূরে আর যদি সে পুনরায় সাকে শাহো জো আর ইলেকট্রিশিয়ান মেকানিক আন মেকানিকে দর্জি বাডরাই ইভিন বিকান শেফ

আসে সর্বশান্ত হয়ে নইয়ে পড়ে বেদনায় আর বেঁচে থাকার ইচ্ছা জীবন হতে চলে যায় সেক্ষেত্রে ভেঙে পড়ে নাই যুবক বাহাদুর আর জীবন যুদ্ধে শক্তি সাহস দেখালো প্রচুর ও সরকারের সহযোগিতায় আর ফ্রস ডিগ্রি নিয়ে মেনে ইতালিতে যায় বৈধ সকল কাগজপত্র তার সাথে ছিল আর টিসির প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে গেল বীর বাহাদুর গেল এবার যদি পড়ি চাই ওই অথইতে সব দুঃখ কষ্টের ঘুচলো পারে যায় আর মাসে মাসে নিয়া বেটা টাকা পাঠায় দেশে তাই বাহাদুরের পরিবার সুখ সাগরে ভাসে ছোট ভাই বল লেখা পড়া করে সব সময় আর মা বাবার মুখে সুখের হাসি দেখা যায় এই পাখাদুরের মত যদি সফল হতে চাও আর বাহাদুরের মত যদি সফল হতে চাও তখন হয় নি

বিদেশ পরিবারের উন্নতি সরকারি নিয়ম করলে বিদেশে গমন আর ঝুঁকি থাকবে না করিতেই অর্থ উপার্জন তবে বিশ্বব্যাপী বাড়বে প্রবাসীদের মান এই সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান আর বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত হবে বলে ওই অভিবাসন আইন হয় দুই হাজার আজ প্রতি বছর বিদেশে লোক দিয়ে বারে বার ওই দালালের খপরে পড়ে হইতেছে পাচার এই যখন জঘন্য পাচার অপরাধ রোধ করিতে আর আইন প্রণয়ন হয়েছে দুই হাজার সরকারি সে সকল আইন করতে বেগবান এই জিও এনজিও রাছে বিশেষ অবদান আইনি নিয়ম বিদেশ গিয়ে দেশের উন্নয়নে আর অবদান রাখতে সকল প্রবাসী গণে তাই সরকার ও এম এর পক্ষে আহ্বান আর দক্ষ হয়ে নিয়ম মেনে বিদেশেতে যান তবে সকলে হবে